নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার শরীরটা বেশ কিছুদিন ধরে একেবারেই ভালো নেই, ভালো রকম ভুগছি আর কি। আসলে যারা অ্যাস্ট্রোলজি মানেন তারা হয়তো কিছুটা আমার সাথে একমতে যাবেন যে মানে সময়টাই এমন চলছে, বিশেষ করে শুক্র, রাহু ইত্যাদি সময়ের কারণে আসলে শরীরটা প্রচণ্ড খারাপ হচ্ছে। কারণ রবি হচ্ছে খুব স্ট্রং একটা গ্রহ, রবির মধ্যে সমস্ত রোগ প্রতিরোধের ক্ষমতা থাকে। তাই যাদের রবি বা সূর্যের পাওয়ারটা অনেক বেশি থাকে তাদের রোগ সহজে কাবু করতে বা আক্রমণ করতে পারে না। তো আমার যেহেতু এই দুটো অপোজিট, শুক্র আর রাহু রবির অপোজিট, আর সেই সময়টা আমার চলছে বলে শরীরটা প্রচণ্ডভাবে খারাপ হচ্ছে। আমি এই কারণে বেশি ব্লগিং আনতে পারছি না, রান্নাও বেশি করতে পারছি না, প্লাস গলার অবস্থা একদম ভালো নেই, ভয়েস রেস্ট আছে। তো যাই হোক, আমি প্রাথমিক কিছু ব্যাপার একটু শেয়ার করে নিলাম বর্তমান অবস্থা সম্পর্কে। আজকে আমি সেরকম রান্না বা সেই রকম ব্লগ কিছু দিচ্ছি না, একটু অন্যরকম ভিডিও একটা আপনাদের সামনে নিয়ে এসেছি। আমি আপনাদের কিছু একটু মতামতও জানতে চাই আর বিষয়গুলো একটু শেয়ার করছি আপনাদের সঙ্গে, সেটাও বলতে চাই।
সত্যি কথা বলতে এখন রান্নার চ্যানেল প্রচুর রয়েছে, রান্নার চ্যানেলের কম্পিটিশানও অনেক বেশি। ফেসবুক, ইউটিউব খুললে দেখা যায় অনেক ভালো ভালো রান্নার চ্যানেল আছে। কিন্তু আমার মেন যে কথাটা আমি বলতে এসেছি বা আমি যে বিষয়টা বলছি, সত্যি কথা বলতে কি আমি একটু কম মশলা দিয়ে রান্না, ঘরোয়া স্টাইলে হালকা সহজপাচ্য এবং কম তেল মশলা দিয়ে রান্না করা পছন্দ করি। আর আমি আজকে যে এই যে চাউমিনটা যেটা বানিয়েছি, যেটা আমি দেখাচ্ছি, এটা আসলে মাঝে সাঝে আমি সকালবেলা বিশেষ করে শীতের দিনে গরম গরম ব্রেকফাস্টে এরকম চাউমিন খেতে খুব পছন্দ করি। আমি চাউমিন রান্না এর আগে অনেকবার দিয়েছি বলে আমি সেই রান্নার প্রসেসিংটা আর নতুন করে বলছি না, কিন্তু আমার এই যে রান্নাটা করা রয়েছে সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটার মধ্যে কিন্তু খুব কম তেল মশলা দিয়ে রান্নাটা করা। এবং দোকানে যে আমরা চাউমিন কিনতে গেলেই দেখি এক গাদা তেল দেয়, তারপরে ভিনিগার, আজিনোমোটো এই সমস্ত জিনিস দেয়। আমার তো মানে ভিনিগার আজিনোমোটো খেলেই শরীর খারাপ করে। আর অতিরিক্ত পরিমাণ ভিনিগার যে কী খারাপ, মানে কিছুদিন আগে আমি সেই চ্যানেলটার নাম করছি না, কারণ ইউটিউবে কারোর অনুমতি ছাড়া কোনো চ্যানেলের নাম করাটা কতটা ঠিক আমার জানা নেই। তো যাই হোক, আমি সেখানে ভিডিও দেখছিলাম যে একটি মেয়ে ফুড চ্যালেঞ্জ করছিল, ফুড চ্যালেঞ্জ বা ইটিং শো, যাই হোক অনেকেই ক্যামেরার সামনে অনেক খাবার নিয়ে বসে ইটিং শো, ফুড চ্যালেঞ্জ এগুলো করে। তো সেখানে সেই মেয়েটি একটা আচারের চ্যালেঞ্জ করছিল এবং সেই আচারটার অনেক প্রোডাক্ট ছিল, এগুলো ভিনিগারে ডোবানো ছিল, লাইভ করছিল এবং খেতে খেতে দেখা যায়, লাইভেই দেখা যায় যে তার খুব শরীর অসুস্থ হয়ে পড়ে এবং অ্যাম্বুলেন্সে ফোন করে এবং হসপিটালে যাওয়ার পরে কিন্তু সে মারা যায়।
ভিনিগার লঘু অ্যাসিটিক অ্যাসিড এবং সেটা কিন্তু শরীরের বিভিন্ন যন্ত্রপাতি ড্যামেজ করার জন্য যথেষ্ট।
তো যাই হোক, এটা হচ্ছে আমার নিজস্ব দোকানের জন্য আমি তৈরি করে রেখেছি।
অনেকে আবার আমাকে বলে যে ভিনিগার ছাড়া চাউ খেতে পারি না, এইসব তো অনেকের অনেক ভ্যানিটি আছে যে চাউ করলে একটু ভিনিগার দিতে হবে। আমি আবার চাউতে ভিনিগারটা দেই না, বা লেবুর রস টস দিই। অ্যাকচুয়ালি আমি ম্যাক্সিমাম সস দিই বলে আর এসব লাগে না। আবার অনেকে বলবে না আমি ভিনিগার ছাড়া খাবো না, আবার অনেকে বলবে না আমাকে এই সস দিতে হবে, কেউ বলবে না আমার সোয়া সস চলবে না, তো কেউ বলবে আমার শুধু চিলি সস দিয়ে চাই। এরম অনেক বায়না রয়েছে। মানে এতদিন ধরে আমরা জানতাম যে ফুচকাওয়ালার কাছেই বোধহয় শুধু বায়না হয়, না ভাই, আমি যখন চাউমিন রান্না করি আমার কাছে অনেকে অনেক বায়না করে। কেউ বলে বেশি সেদ্ধ করবে, কেউ বলে বেশি সেদ্ধ করবে না, কেউ বলে সয়া সস দেবে, কেউ বলে দেবে না, কেউ বলে চিলি সস বেশি, তো কেউ বলে ঝাল কম, কেউ বলে এর মধ্যে ওই গোলমরিচটা একটু কম দেবে, কেউ বলে এর মধ্যে একটু বেশি দেবে, মানে পুরো পাগলের মতো। কেউ বলে ভিনিগার, কেউ বলে লেবুর রস, কেউ বলে আমার মধ্যে কোনো সস না, কেউ বলে আলু না, কেউ বলে এটা না, তো কেউ বলে ওটা না। তো ফুচকাটা তবু প্রিপার প্রিপারেশান করে একটা দেওয়াটা সহজ হয়, কিন্তু মানে এই চাউমিনের মধ্যে যখন রান্না করা হয় এত কিছু মাথায় রেখে করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায় সত্যি কথা বলতে। তো এইটা একটা খুব আমার হ্যারাসমেন্ট হয়। আমি যখন সকলের জন্য রান্না করতে যাই তো সবাইকে সন্তুষ্ট সত্যিই করতে পারি না। সবাই হয়তো তার মধ্যে একজন দুজনের কেউ থাকে, মানে হয়তো সবার জন্য করলাম, একজন দুজন কেউ থাকলো, হয়তো বললো সে যে হ্যাঁ কেন তুমি এর মধ্যে মানে ভিনিগারটা দিলে না, কারণ ভিনিগারটাই আমি বেশি অফ করি, কারণ বাচ্চাদের দিলে ওরা খেলে ওদের তো শরীরের জন্য ওটা খুব একটা ভালো হবে না। সেই জন্য কেউ বলে মশলা বেশি, কেউ বলে কেন সয়া সসের গন্ধ, কেউ বলছে সয়া সস ছাড়া খাবো কী করে, এই সব অনেক কিছু শুনতে হয় আর কি সত্যি কথা বলতে। আর এইটা দিলে কেউ খুশি হবে না, কেউ খুশি হবে না। প্রথমত আলু দেখেই সবার মাথা খারাপ হয়ে যাবে, এ আলু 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 কেন আলু দিয়েছে। আর দ্বিতীয়ত এর মধ্যে কোনো সবজি নেই, বেশি করে তেল দেয়া নেই, কিছু নেই, সস টস কিচ্ছু দেয়া নেই। তো সেটা ভাই আমার শরীর স্বাস্থ্যে বুঝে আমি নিজের জন্য এর জন্য করেছি, তো এটা আমি কাউকে এর জন্য আজকে শেয়ার করতে পারবো না। আর আমি এর সাথে নিয়েছি একটু কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কসটা ছাড়া আমার একদম চলে না, সেই জন্য একটুখানি কোল্ড ড্রিঙ্কস নিয়েছি। আমার ভালো ঠান্ডা পড়ে গেছে, তাও আমি কোল্ড ড্রিঙ্কসটা নিয়েছি। আর কোল্ড ড্রিঙ্কস আমি শীতকালেও খাই, আর আমি এই চাউয়ের সাথে কোল্ড ড্রিঙ্কস খাই সত্যি কথা বলতে।